তো বন্ধুরা, আমি আপনাদের এখন যে অ্যাপসটি আপনাদের সামনে আমি শেয়ার করতে চাচ্ছি সেটা দিয়ে আপনারা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন এবং অনেকেই দেখছি যে এটা থেকে পেমেন্ট পেয়েছে এবং আমিও পেমেন্টটা নিয়েছি এবং তাই আমি আপনাদের মাঝে এখন শেয়ার করতে চাচ্ছি। তো বন্ধু বন্ধুরা আমি ছোট ইউজার, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে আমরা চলে যাব। তো আমরা অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো গাইজ, আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করলাম। বন্ধুরা, এই অ্যাপস থেকে আপনারা ভিডিও দেখে অথবা অ্যাড দেখে অ্যাপস ডাউনলোড করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো গাইজ, আমি এই অ্যাপসের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে রেখে দেবো বা প্রথম পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এটি কীভাবে কাজ করবেন আমি আপনাদের সেম প্রসেসটা আপনাদের এখন আমি দেখিয়ে দিব। তো এখানে এখানে আমার কয়েন রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো ছেষট্টি কয়েন। তো গাইজ দেখবো এখানে আমার ব্যালেন্স কত রয়েছে। আমরা যদি এখানে একটি ক্লিক করি, তারপর যদি এখানে নিচে উইথড্র নামক অপশনে যদি একটি ক্লিক করি, দেখেন উইথড্র অপশনে ক্লিক করে দেখেন আমার ইউএসডি জিরো দশমিক ফাইভ পয়েন্ট রয়েছে। তো আমরা ফাইভ পয়েন্ট উইথড্র দিতে পারবো না। আমরা বিকাশে যদি উইথড্র দিতে চাই তাহলে যদি আমরা বিকাশে যদি উইথড্র দিতে চাই তাহলে আমাদের মিনিমাম উনসত্তর জিরো দশমিক উনসত্তর ইউএসডি হতে হবে এবং পিআরএ মিনিমাম পঁয়ত্রিশ ইউএসডি হলেই হবে এবং পিনাইতে আমাদের থাকলেই চলবে। তো গাইস, এখন এখন আমরা আমাদের মনে প্রশ্ন যে আমরা কিভাবে ইউএসডি এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা এখান থেকে এই ব্যাক নামের চিহ্নতে আমরা বের হয়ে আসবো, আর একটি টিপ দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনাদের যা ইচ্ছা আপনারা দেখতে পারবেন। তো গাইস, আমি প্রথম ভিডিওটি যদি চালু করে দেখেন, এখানে দেখেন এই ভিডিওটা যদি আমি দেখি, এখানে আমার কয়েন দেখেন, আমার এখানে কয়েন রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তেষট্টি। তো দেখবেন কয়েনটা বেড়ে যাবে। দেখেন আমি যদি এই ভিডিওর উপর একটি ক্লিক করি, কিছুক্ষণ ওয়েট করতে বলবে। তো গাইস, ভিডিও দেখার মাধ্যমে একটি অ্যাড এসে গেছে, তো আমরা অ্যাডটাকে কিছুক্ষণ দেখব। তো গাইস, অ্যাড দেখা শেষে আমরা অ্যাডটাকে কেটে দেব। ওয়েট, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি।
ঠান্ডার কারণে আমার কথাটা আজকে এরকম। তো আমরা এখানে একটু চিহ্নতে কেটে দিব। দেওয়ার পর দেখেন আমাদের ভিডিওটি রানিং অবস্থায় এসে গেছে। আমাদের এখানে একটি মেসেজ চলে এসেছে। দেখেন আমরা ভিডিওটি কিছুক্ষণ দেখব। তো গাইস ভিডিওটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হওয়ার কোনো সমস্যা নেই, আপনারা এখানে এখানে একটি ক্লিক করে দেবেন, আবার চালু হয়ে যাবে। দেখেন বন্ধুরা ওইখানে অলরেডি তিপ্পান্ন হাজার ছাব্বিশ কয়েন অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে তিপ্পান্ন হাজার ছাব্বিশ। আমরা এখানে ব্যাক হয়ে বের হয়ে আসবো। ব্যাক হয়ে বের হয়ে আসলাম। ব্যাক হয়ে বের হয়ে আসার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাড আসতে পারে। তো অ্যাডটা আমরা কিছুক্ষণ দেখে নেব। বন্ধুরা অ্যাড দেখা শেষে আমাদের সামনে এরকম একটি এন্টারপ্রাইজ চলে আসছে। আমরা কী করবো, আমরা এখানে ওকে গেটস নামে একটি অপশনে আমরা এখানে ক্লিক করে দেবে। দেখেন বন্ধুরা আমার এখানে কয়েন আগে ছিল কত, এখন হয়ে গেছে এখন হয়ে গেছে তিপ্পান্ন হাজার আটশো ছাব্বিশ। তো আমরা এইভাবে কয়েন বানাতে পারবো। আমরা সকলে ভিডিও দেখে এমনকি আপনার রেফার করে এটা থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো গাইস আমি আরেকটি নিচের ফিল্ম অ্যানিমেশন ভিডিওটি চালু করে দেখাচ্ছি। দেখেন এখানে আমি এই ভিডিওটা যদি চালু করি আপনারা আমার কয়েনের দিকে লক্ষ্য করেন, দেখেন তিপ্পান্ন হাজার আটশো ছাব্বিশ। আমরা এই ভিডিওর উপরে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে আরেকটি মেসেজ এসে গেছে। তো আমরা ভিডিওটা কিছুক্ষণ দেখব। দেখেন
আরে বাপরে,
বন্ধুরা এখন আবার আরেকটি মেসেজ চলে আসলো। তো আমরা এখন কি করব, মেসেজটি কেটে আমরা আপনাদের ফোন এরকম করবে, কারণ একটা নতুন ওয়েবসাইট।
আরে বাপরে, আমাদের ঘরের মধ্যে জল ঢুকে গিয়েছে, কিন্তু জলগুলো বের করব তার জন্য তো নালিও নাই। আরে বন্ধু, চিন্তা করছিস কেন?
দেখেন বন্ধুরা আমরা ভিডিওটি দেখতে পাচ্ছি।
আমরা নালি হয়ে যাচ্ছি।
আমরা আমি সাউন্ড একটু কমিয়ে দিই, কারণ আমার ভিডিওতে কপিরাইট এসে যাবে।
আরে এই তো নালি হয়ে
তো আমরা সাউন্ডটি কমিয়ে দিলাম।
সব জলগুলো বের হয়ে গিয়েছে।
দেওয়ার পর আমরা ভিডিওটা দেখব। দেখেন তো ভিডিও দেখার শেষে আমরা এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে আসবো। আসার পর দেখেন এখানে আমার কয়েন অ্যাড হয়ে গেছে প্রায় পঁচপান্ন হাজার দুশো একাশি কয়েন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার এখানে পঁচপান্ন হাজার দুশো একাশি কয়েন অ্যাড হয়ে গেছে। এবং আপনারা এখানে দেখেন রেডিও, আপনারা রেডিও থেকে আপনারা শুনতে পাবেন এবং এখানে আছে মিউজিক, আপনারা এই মিউজিকটা শুনতে পারবেন। তো আমি আপনাদের যদি মিউজিকটা যদি একটু প্লে করে দেখাই, এই ভাইরাল সংটাকে আমি দেখাই, তুমি আমার আপন হইলা না, এই গানের উপর একটি ক্লিক করলাম। দেখেন বন্ধুরা আরেকটি মেসেজ চলে আসলো।
তো গাইস আমার একটু নেট প্রবলেম, সেখানে একটু ওয়েট বলতেছে। তো আমরা গানটা কিছুক্ষণ শুনে দেখি। দেখেন বন্ধুরা, আমি আমার সাউন্ডটিকে কমিয়ে রাখছি কারণ ভিডিওতে কপিরাইট এসে যেতে পারে সেই জন্যে। তো আপনারা ভালো করে ভিডিও দেখবেন এবং দেখেন বন্ধুরা, আমার এখানে কয়েন কিন্তু তারা দিয়ে দিছে। দেখেন আগে সেল কত ছিল, এখন হয়েছে কত, পাঁচ হাজার সাতশো আঠাশ, এ কি পঞ্চান্ন হাজার সাতশো আঠাশ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর আপনারা এরকমভাবে কয়েন এড করতে পারবেন। দেখেন এখন আমার এখানে কয়েন দিয়ে দিয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো আঠাশ কয়েন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে টাকা ইনকাম হয়। কেন ফ্রেন্ডের মতো একটি আইকন কন্ট্যাক্টের মতো আপনারা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ওকে করে দেবেন। ওকে করার পর এখানে দেখেন, এখানে আপনি রেফার রেফার করলে আপনার ফ্রেন্ড থেকে আপনি দশ ইউএসডি পেয়ে যাবেন। মানে আমার যেখানে পাঁচ পাঁচ ইউএসডি আছে, এখানে আমার এখানে পনেরো ইউএসডি হয়ে যাবে। যদি কাউকে যদি আমি এখন রেফার করি, মানে আমি বিশ পার্সেন্ট এখান থেকে কমিশন পেয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এটা কীভাবে করবেন করার জন্য এখানে আপনারা শেয়ার অপশনে ক্লিক করতে পারেন বা কপি করতে পারেন বা কন্ট্যাক্ট থেকে আপনারা এস এম এস করে পাঠাতে পারেন। তো আমি যদি এখানে যদি কপি করি, দেখেন এখন কপি হয়ে গেছে। তো আমি এখন যদি আমার ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে যদি আমার বন্ধু বান্ধবদের সাথে যদি শেয়ার করি, তাহলে আমি বিশ পার্সেন্ট কমিশন পেয়ে যাব। তার মানে দশ ইউএসডি আমি পেয়ে যাব। আশা করি আপনারা ভিডিওর দিকে বুঝতে পেরেছেন। তো গাইস এই ছিল আমাদের ভিডিও। তো গাইস এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।